আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী ডিসেম্বরে মিয়ানমারে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন পরিকল্পিত নির্বাচনের আগে কারেন্নি রাজধানী লইকাওয়ের নিরাপত্তা জোরদারে শান ও কারেন্নির রাজ্যের সীমান্তে প্রায় 2000 সেনা মোতায়েন করেছে মিয়ানমারের সামরিক শাসক। সাউথ শান ট্যাকটিক্যাল অপারেশন কমান্ডের মতে সামরিক বাহিনী ও তার মিত্র পাও ন্যাশনাল অর্গানাইজেশন PNO এর সৈন্যরা পেকুন হ্রদের পূর্ব দিকে গ্রামসমূহে অভিযান চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই KNDF এবং PDF ব্যাটালিয়নের 1006 শান এবং কারেন্নি সীমান্তের কাছে আক্রমণ করেছে এবং মোয়েবি শহরে প্রবেশ করে সেখানে প্রচণ্ড লড়াই চলছে। মোয়েবি দখল করার জন্য শাসক গোষ্ঠী যা কিছু করার তা করবে। যদিও মোয়েবি ও লইকাওয়ের রাস্তা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সেখানে ভোট করা আদৌ সম্ভব হবে না, কারণ প্রতিরোধ বাহিনী 100 মিলিমিটারের লঞ্চার দিয়ে ভোট কেন্দ্রে আক্রমণ করতে পারে। সম্প্রতি সামরিক সরকারের মিত্র সংগঠন PNO এর সদস্য রাশিয়ায় গিয়ে কমান্ডো ট্রেনিং সম্পন্ন করেছে এবং সামরিক সরকারি বাহিনীর সাথে লড়াই করছে। বিশেষ করে পূর্ব পেকনের গভীরে তারা যৌথভাবে পৌঁছে গেছে। রাশিয়া থেকে প্রশিক্ষণের পর ক্ষমতাসীন সামরিক বাহিনী ও PNO নির্ভুলভাবে কামান ও ড্রোন নিক্ষেপ করছে। KNDF, Kayin National Army, PDF, Pekon Moebi এবং কারেন্নি টাউনশিপে সরকারি সামরিক বাহিনীর সঙ্গে প্রতিরোধ যুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। গোলাবারুদের অভাবে, বিশেষ করে ঘাটতির কারণে প্রতিরোধ গোষ্ঠীগুলি ধীরে ধীরে সরে যেতে বাধ্য হচ্ছে। তবে প্রতিরোধ বাহিনী শহরটির দিকে তাকিয়ে পাহাড়গুলি এখনও অবধি ধরে রেখেছে। তবে গোলাবারুদের শূন্যতায় তা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি এই গল্প আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।